নমস্কার এভরিওয়ান, কেমন আছেন সবাই? It's Tanusree YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমার বেশ কয়েকটা গাছে ফুল ফুটেছে, আর এই একটি গাছে চার পদের ফুল ফুটেছে। দেখুন, এখানে আছে একটি গোলাপি বাঁশপাপড়ি, এই যে লাল জবা আছে, সাদা আছে। এই যে দেখুন, এক জায়গায় কিন্তু এখানে চারটে কালার। হ্যাঁ, কত সুন্দর লাগতেছে বলুন। তো এখন আমি ফুলগুলোকে তুলে নেব। বেশ কটা ফুলই ফুটেছে গাছটায়। আর এখানে একটি সাদা জবার গাছ আছে, সেখানেও ফুটেছে দুইটা। দুইটা টিনি টিনা ফুটেছে। টুকটাক যা ফুল ফোটে আমার হয়ে যায়, আরও মানুষকে দিতে পারি আমি। এই যে একটি রক্ত জবা, এখানে আছে দুইটা গোলাপি থোকা। থোকা ফুল বর্তমানে বেশ, কালকে তিনটা চারটা ফুটেছে, আজকে দুইটা। ওই পাশে একটি গাছে আছে একটা, আবার এখানে একটা মিষ্টি কালারের জবা, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই যে টাইগার বি ফুটেছে আবার কয়েকদিন পরে আজকে, দেখুন সুন্দরই কিন্তু লাগছে। হ্যাঁ, তো ফুলটাও আমি তুলে নিচ্ছি। আর দেখুন এই জবাটা সুন্দর না? অনেক সুন্দর কিন্তু জবাটা দেখতে। এটা পরে তুলবো, এটা তুলবো না। এখানে আরো কিছু জবা আছে। বেশ সুন্দরই জবাটা। তো এখানে টগর ফুল ফুটেছে, এখানেও একটা জবা ভিতরে থেকে গেছে। ফুলগুলোকে আমি তুলে নিচ্ছি। ফুল তুলতে কিন্তু ভালোই লাগে, আর আমার গাছের ফুল আমি তুলি বেশিরভাগ, ভগবান চরণে দিই।
ব্যাস হয়ে গেছে আমার ফুল তোলা। ছোট্ট একটি ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি অল করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।